হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। তার আগে বলো, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই এই কাজ থেকে এলো। আর কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। শীতের বাজারে এই শীতের বাজারে এই প্রথমবার আমাদের বাড়িতে বেগুনে মানে কী বলে বেগুনের বেগুন পোড়া হয়েছে। শীতের বাজারে প্রথমবার আমাদের বাড়িতে বেগুন পোড়া হয়েছে। তোমাদের দাদাভাই বেগুন কিনে নিয়ে এসেছে। এই দেখো, এইরকম বেগুন, ঠিক আছে, দু পিস এনেছে এইরকম বেগুন, ঠিক আছে। এই দেখো, তোমাদের দাদাভাই বেগুন খাওয়া বারণ, তাই একটুকুনি করেছি। এই দেখো বেগুন ভাতে বেগুন পোড়া, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়েছি, পুরো জমে যাবে খাওয়াটা। আর এখানে আছে আলু ভাজা, দেখতে পাচ্ছ? আর এখানে আছে মুগের ডাল, ঠিক আছে। আর এখানে আছে আমাদের স্পেশাল পরোটা, দেখেছো, গরম গরম, আর প্রচুর জমে যাবে আজকে খাওয়াটা, ঠিক আছে। তোমাদের দাদাভাই থালাটা রেডি করে আজকে খাওয়াটা প্রচুর জমে যাবে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। বেগুন পোড়া দিয়ে পরোটা বা রুটি, ভাত সবই ভালো লাগবে। আমি একটু খাবো, বেশি খাবার যে পুরো জমে যাবে খাওয়াটা। এই দেখো গাইস, আজকের এই মেনু আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, টাটা।